যে আপনি আনেছেন তো ইয়ার বয়স কেমন আছে?
ইয়ার বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, তো এটা কি কোথাও লাগান ছিলেন না এটা
লাগাইছিলি, গ্রামে লাগাইছিলি।
গ্রামে?
হ্যাঁ।
আচ্ছা, তো তাতে জয় না পরাজয়?
জয়ী হয়েছে 40 মিনিট পর।
40 মিনিট লাগিয়েছে এই 4 দাঁত কাড়া।
40 মিনিট লাগিয়েছে 4 দিন কাটা।
তো সিং টিংলা কেমন বুঝতে পারছেন?
সিং ভালো আছে, পানুর মতন, ওয়া সিংহের মতন এই সিংলে।
পানকের সিংয়ের কাড়া। বাহ,
ছাগল ভেড়া চালাই লিখছি বটটাঁড়ি বলরামপুর।
তাহলে আপনি যখন থেকে ব্যবসা করেছেন তাহলে কম বয়স এই হাটের বয়স, এই তালতলা হাট
ও এটা কাল কাল জন্মাচ্ছিল তবে নাই তো।
কাল জন্মাচ্ছেন? আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে কত মানে বয়স্ক একটা পাইকারের সাথে আজকে দেখা হয়ে গেল।
হ্যাঁ।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন এই PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সদা সর্বদা আপনারা নতুন নতুন কাড়া লড়াই এর আপডেট পেয়ে থাকেন এবং বিক্রি কেনার সমস্ত বিষয়ে পেয়ে থাকেন। তো আজকে আমি অলরেডি চলে এসেছি তালতলা হাট। এখানে সুনাম ধন্য ধন্য কয়েকটি কাড়া আছে, আমি দেখাবো। খুব ভালো ভালো বলবান কাড়া এবং সিংহ সেরকম আছে। তো দেখা যাক সেই কাড়াগুলি কোথা থেকে এসেছে এবং কেমন কেমন আছে দাম, সেই বিষয়ে আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি বিলম্বিত না করে আমি সেই এগিয়ে যাই এখানকার যে কয়েকটি কাড়া আছে সেই কাড়ালার দিকে। আর তার সাথে সাধারণ ভলগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, সেই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু কাড়া সংক্রান্ত সমস্ত বিষয় পেয়ে থাকবেন। এইটাই একমাত্র আমি দিতে চলেছি PURULIAR RUP YouTube channel, বাকিলা পাবেন না।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক।
অলরেডি একটা ছোট কাড়া দেখলাম, কারণ যারা তৈরি করতে জানে তাদের জন্য একটা খুব ভালো এবং ভালো মানের সিঙ্গার আছে কাড়া। তো সেই কাড়া মালিককে পেয়ে গেছি, তো আমরা জেনে নেবো যে দাম কত আছে। তো নমস্কার। আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম আক্তার আনসারি, 15।
আচ্ছা, বাড়ি পনেরো। আচ্ছা, তো এই কাড়াটা যে আপনি আনেছেন তো ইয়ার বয়স কেমন আছে?
ইয়ার বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, তো এটা কি কোথাও লাগান ছিলেন না এটা
লাগাইছিলি, গ্রামে লাগাইছিলি।
গ্রামে?
হ্যাঁ।
আচ্ছা, তো তাতে জয় না পরাজয়?
জয়ী হয়েছে 40 মিনিট পর।
40 মিনিট লাগিয়েছে এই 4 দাঁত কাড়া।
40 মিনিট লাগিয়েছে 4 দিন কাটা।
বাহ, মানে দারুণ ব্যাপার আছে, বুঝতেই পারছেন যে 40 মিনিট লাগা মানে চারটিখানি ব্যাপার লই। তো লাগার পরে কি হয়েছিল?
লাগার পরে কি হয়েছিল, জয়ী হয়েছিল।
জয়ী না পরাজয়? জয়ী হয়েছিল আপনার কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তো এটা কি প্রাইজ ধরাধরি না এরকম মানে শুধু ট্রেনিং চলছিল?
না, এরকমই গ্রামে ট্রেনিং একবারে।
আচ্ছা, একবারই হয়েছিল ছাড়া নাকি?
তার আগেও আরেকবার হয়েছিল, ওটা জয়ী হয়েছে।
বা ওটা আজ ওটাই কি খবর?
ওটাও জয়ী, মানে দুবার জয়ী কাড়া, এত ছোট কাড়া দুবার জয়ী মানে বিরাট ব্যাপার আছে। তো সেই কাড়ায় আমরা দেখালে আপনাদের কাছে তুলে ধরলাম, আরো পরে তুলে ধরবো। তো একটু তার ব্যাপারে আমরা জানালে যে কাড়াটা আমরা কোথায় পাবো। তো আজকে হাটে কত দাম উঠেছিল?
হাটে তোমার উঠেছিল 32,
32। আচ্ছা, আপনার রেট
40 রাখিয়েছি।
40 আপনি রেখেছেন।
হ্যাঁ।
তো এটা আপনার তো আজকে সেল হলেও না, এটা সেল হয়েছে না এখন আছে আপনার?
না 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 আছে।
আছে আপনার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এই কাড়াটা কোথায় গেলে পাবো? যদিও অনেক আমার যে দর্শক আছে তারা হয়তো দেখে নিয়ে হয়তো যাবে।
এটা এটা 15 যেতে হবে, ওই মানবাজার 15।
পনেরো, কোন পনেরো? মানবাজার থানার অন্তর্গত যে পনেরো। আচ্ছা, সিন্দ্রি যে সামনাসামনি। আচ্ছা, তো আপনারা বুঝতেই পারলেন। তো আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন, কারণ এত কম বয়সের এত ভালো কাড়া পাওয়া কিন্তু মুশকিল আছে। তো আমরা এর পরবর্তী আরও হাটের নানা রকম দৃশ্য আমি তুলে ধরছি যে আরও কেমন কেমন কাড়া নামিয়েছে। আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন। তো সিং টিংলে কেমন বুঝতে পারছেন?
সিং ভালো আছে, পানুর মতন, ওয়া সিংহের মতন এই সিংলে
পানকর সিংয়ের কাড়া, বাহ দারুণ ব্যাপার। মানে হবে কি তাহলে সেরকম খেলা নাকি?
হবে। হ্যাঁ, দারুণ খেলবে।
খেলবে না কাড়াটা? দারুণ খেলবে নাকি? সিঙ্গের না ডবল আছে কাড়াটা? একটা না দুটো আছে?
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল আছে, একটা আছে,
আচ্ছা, একটাই আছে নাকি? আচ্ছা, তাহলে একটা বিক্রি হবে নাকি? আর বাড়িতে আরো খুব বড় কাড়া আছে না?
আছে বড় আছে।
বড় আছে, মানে আপনিও তাহলে রসিকেই বটেন নাকি?
হ্যাঁ, রসিক নাই, রসিকের ভাই বটে।
আচ্ছা, রসিকের ভাই বটে, যাই বা হোক। তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আমরা আরো একটা সুনাম ধন্য আমরা কাড়া দেখলাম, তো সেই কাড়াটার দিকেও আমরা নজর রাখছি যে দেখা যাক ও কাড়াটারও কেমন দাম উঠছে।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে।
দেখতে পেলেন খুব ভালো সিংহের একটা কাড়া। তো এরপরে আমরা এখানে যে কাড়াটা নিয়ে এসেছে সেই কাড়া মালিকের কাছে বক্তব্য তুলে ধরবো যে কাড়াটা কিরকম প্রকৃতির আছে, কেমন, কত বয়স আছে, কি আছে, সে তুলে ধরছে। এই কাড়াটা কার? এটা আপনার কাড়া?
এটা আমার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে কি বলো পাইকারের নাম দাম সবাই জানে, অবশ্য নাম দাম এই এলাকায় সবাই জানে।
আমার নাম সমীর বটে।
হ্যাঁ, সমীর বাবু, তো বাড়িটা
এই কাজেডি।
কাজীটি।
হুম।
আচ্ছা, বলরামপুর থানা না কথা?
না, বড়বাজার থানা।
বরাবাজার থানা। আচ্ছা, তো এই কাড়াটা বয়স কিরকম আছে?
বয়স শতাংশ।
6 দাঁত আছে। আচ্ছা, তো সিং তো এরকম ছুলেই করা হয়েছে না, এরকম সিংটাই বটে?
না, এরকম সিংটাই।
এরকম সিংটাই বটে, মানে ভালো মারি করবে কে যারা লাগনি খাবে?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, এই লাগনি লোকে লিবে তো
আচ্ছা, লাগনি লোক লাগবে। তো ইয়ার হাত দিলা যে দেখান যাচ্ছে কাড়াটা।
খাতে দিতে কোনো ভাই, আমাদের খেদা কাড়া।
আচ্ছা, খেদা কাড়া। আচ্ছা, কদিন আছে আপনাদের হাতে?
মোটামুটি 15 দিন
15 দিন হয়ে গেল। আচ্ছা, সেই কারণে আরো বেশি একটু ইয়া হয়ে গেছে রোদে।
হালকা আছে। আমাদের তো খাওয়ার দমে অসুবিধা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই কাড়াটা যদি যারা নিবে তো তারা তো যদি হাঁটা আসে তো পারে তো ভালো, আর নতুবা আর কোথায় পাবে কি কাড়াটা?
কাড়াটা ওই যদি কোনো রসিককে দেওয়া যায় তাহলে ঠিকই আছে, আর যদি কোনো দিকে অন্য কোনো লোকে নেই তাহলে বাইরে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাইরে চলেছে না। তো আমরা এই ধরুন আজকে যে ভিডিওটা দেখবে যারা, তো তারা তো এবারে যাবে কিনতে, তো কোথায় যোগাযোগ করতে হবে?
হুম হুম। যোগাযোগ তাহলে এখন এই হাটে, হাট ছাড়া কথা যোগাযোগ এখন মোটামুটি 3টা।
হাটে। এখন হাটে কটা পর্যন্ত থাকবে? 3টা পর্যন্ত। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন 3টা পর্যন্ত চলে আসবেন, ফোন টোন করে চলে আসবেন, আপনারা পায়ে যাবো। 3টা পর্যন্ত থাকবে, যদি না বিক্রি হয়ে যায়। আর বিক্রি হয়ে গেলে তো কপাল খারাপ, বুঝতেই পারছেন।
তাহলে তো গেল। এই চাষিটা লিছে দেখি কি হচ্ছে।
আচ্ছা, পার্টি লাগিয়ে আছে দু তিনটা, তো কত দূর পর্যন্ত দাম উঠেছে মোটামুটি?
হ্যাঁ, ও আর ওই 38 39 এটা বলি, আমি ওকে 42 বলি।
আচ্ছা, আর আপনার? আচ্ছা, 42, মানে প্রায় কাছাকাছি হয়ে আছে আর কি, মানে একটুকু বাকি আছে।
হ্যাঁ, কাছাকাছি।
তো জোড়া না সিঙ্গেল?
না, জোড়াই।
জোড়াই। আচ্ছা, দুটা 4 দাঁত, 6 দাঁত, একটা 6 দাঁত একটা 4 দাঁত।
না, একটা ছ দাঁত একটা চার দাঁত।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনার তাড়াতাড়ি, আমিও কিন্তু বেশি সময় নিচ্ছি নাই, কারণ দেরি হয়ে যাচ্ছে ভিডিওটা ছাড়তে, তো আপনারা তখন সে আসতে পারবেন না, তো সেই কারণে আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করছি। আবার একবার সেই প্রাণকৃষ্ণ সিংবাবুর যে সিংয়ের লেখানো কাড়া, সেই কাড়াটা দেখতে থাকুন নাকি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, তো লাগনি কাড়াই হবে কেন কি?
হ্যাঁ, লাগনি কাড়া বসলো, বিকিয়ে দিলি 70,000।
বিকে দিলেন আর বিক্রি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কোথাকার লোকে নিল?
নিল ইয়ার এই শুল্ক বাড়ি পাইকার।
শুল্ক আর পাইকার।
হ্যাঁ, কাড়াটা বলে তিলাডি, তিলাডি মুরবাড়ি।
আচ্ছা, কাড়াটা কোথার বটিল? তিলাডিয়ার বটে। আচ্ছা, তো আপনাকে কে যোগাযোগ করলে আপনি জোগাড় করে দিতে পারবেন না মাতাল কাড়া, লাগনি কাড়া?
হ্যাঁ হ্যাঁ, পাইব। লাগনি কাড়া চলুক, আমার ঘরে আছে, পুঁরুয়ে আছে লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি পনেরোতেই বালিকুমাতে বাড়ি।
না, বালিগুমা, বালিগুমা পুঁরুই আছে একটা লাগনি কাড়া, 90,000 দাম।
আচ্ছা আচ্ছা, 15 আছে একটা লাগনি কাড়া, 90,000 দাম।
হ্যাঁ
আচ্ছা, যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই যে আপনার বালিগুমাতে বাড়ি, আপনার নামটা?
হ্যাঁ, জুম্মন আনসারি।
আচ্ছা, নাম টাম সবাই বুঝতে পারলেন।
হুম।
তো এ কতদিন থেকে কাড়ার ব্যবসা করছেন?
আমি 14 বছর বয়স হলে তখন এই তাল তল চল্লা হাট নাই, ঘোড়া ধরা সুলুক পাড়ি হাট, কত হাঁটিয়ে যাচ্ছে আর হাঁটিয়ে আসতে, সে ঝুমর গায়ে।
14 বছর বয়স হলে? কত দূর দূর যাওয়া হয়তো? বাহ, ঝুমার গায়ে।
এই আমাদের বালিকুমা থেকে মানবাজার ভাড়া ছিল 4 আনা, পুরুলিয়া ভাড়া ছিল 4 আনা।
ও
ছাগল ভাড়া চালাই লিখছি বটটাঁড় বলরামপুর।
তাহলে আপনি যখন থেকে ব্যবসা করেছেন তাহলে কম বয়সে এই হাটের বয়স, এই তালতলা হাট
ও এটা কাল কাল জন্মাচ্ছিল তবে নাই তো।
কাল জন্মাচ্ছেন? আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে কত মানে বয়স্ক একটা পাইকারের সাথে আজকে দেখা হয়ে গেল, যেটা হাটের উৎপত্তি করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাট গিয়ে তখন কোথায় হাট? সুরুক পাহাড়ি ঘোড়া ধরা বই হাট নাই, বলরামপুর বই হাট নাই, হাঁটে যাচ্ছে হাঁটে আস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধার পাশে হাট নাই। আচ্ছা আচ্ছা,
মানবাজারকে আসছি ঘোড়া ধরালে হাট করে বিচে বেড়া 3টে বাজলে আর বাস নাই, মানবাজার রাত থাকতে হতো।
হ্যাঁ, বাস নাই, বাহ,
মানবাজার তো তারপরের দিনে ছিন্ন মস্তা 4 আনা ভাড়া দিয়ে আসতে কুড়ুকটুকার মোড়, আর কুড়ুকটুকার মোড়ে হাঁটে আসতে ঘর।
মানে বিশাল কষ্ট করেছেন কি?
বিশাল কষ্ট,
আচ্ছা, তো তার থেকে এখন একটু সুখ হয়েছে না ওই ওরকমই চলছে?
অনেক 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 সুখ হয়েছে এই ধারে পাশে হাট হয়ে।
অনেক সুখ। আচ্ছা আচ্ছা, ধার পাশে হয়ে
যাক আমাদের লাভ কম হলো সুখটা হচ্ছে।
সুখটা হচ্ছে, বয়সটাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি আমরা ভিডিওটি, কারণ এক লোকের সাথে আমরা দীর্ঘ সময় না দিয়ে এরপরে আমরা অনবরত ভিডিও দেখাচ্ছি যে অন্যান্য যে কাড়াগুলি আছে, তো সেই কাড়াগুলিরও আপনারা দৃশ্যগুলি দেখতে থাকুন।